বিপিএসসি আন্দোলন, পাটনা হাইকোর্টের দ্বারস্থ জন সুরাজ। বিপিএসসি পরীক্ষার বিতর্কে নতুন মোড়, এবার পরীক্ষা বাতিল করে নতুন করে নেওয়ার দাবি তোলেন পাটনা হাইকোর্টের দরজায় গেলেন প্রশান্ত কিশোরের দল জন সুরাজ। শুক্রবার 10ই জানুয়ারি আদালতের দ্বারস্থ হয় দলের আইনজীবী প্রণব কুমার এবং বেরিয়ে এসে সংবাদ মাধ্যমকে জানায় যে মামলা গ্রহণ করা হয়েছে এবং শুনানি হবে চলতি মাসের 15 তারিখে। প্রণব কুমার বলে, আমরা পরীক্ষা বাতিল করে নতুন করে পরীক্ষা দেওয়ার দাবি তুলে পাটনা হাইকোর্টে এসেছি। আমরা আমাদের দাবি তুলে ধরছি বিচারপতি অরবিন্দ সিংয়ের চন্দলার বেঞ্চে এবং মামলা আবেদন করি। উনি আমাদের কথা শুনে মামলাটি গ্রহণ করে। এরপরই প্রশ্ন করা হয় শুনানির তারিখ প্রসঙ্গে। সেই প্রশ্নের উত্তরে তিনি বলেন, মামলা শুনানি হবে এই মাসের 15 তারিখে। উল্লেখযোগ্য, বিপিএসসি পরীক্ষার বেনিয়মের অভিযোগ তুলে এবং তা বাতিলের দাবিতে গত 13ই ডিসেম্বর থেকে আন্দোলনে নামেন চাকরি প্রার্থীরা। তাদের সঙ্গে যোগ দিয়েছিলেন প্রশান্ত কিশোর এবং তার দল জন সুরাজ। অজস্র চাকরি প্রার্থী জমায়েত করেছেন গান্ধী ময়দানে। তবে তারা মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাড়ির দিকে এগোতে গেলেই লাগে সংঘর্ষ। এফআইআর হয় পিকের বিরুদ্ধে এবং উনি অনশনে বসলে তাকে গ্রেপ্তার করা হয়, যদিও তিনি দ্রুত নিঃশর্তে জামিন পায়।